হায়দ্রাবাদে নিহত হওয়া একমাত্র উপার্জনকারী যুবকের অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন জালালপুরের সমাজসেবী যুবক নিরুপম নাথ। পুত্রকে হারিয়ে পুত্র শোকে ব্যাকুল যুবকের পিতার হাতে এক মাসের খাদ্য সামগ্রী তুলে দেওয়ার পাশাপাশি আগামীতেও আরও সাহায্য সহযোগিতা করে যাওয়ার আশ্বাস দিয়েছেন এই সমাজসেবী যুবক। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, জালালপুর নাতানপুর এলাকার এক যুবক কর্মসূত্রে গত 22 দিন আগে হায়দ্রাবাদে যায়। সেখানেই সে অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসা সহ প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হলেও শেষ পর্যন্ত ওই যুবক সেখানে মৃত্যুবরণ করে। একমাত্র উপার্জনকারী ছেলের মৃত্যুতে গোটা পরিবার অসহায় হয়ে পড়ে। এদিকে খবর পেয়ে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ান সমাজসেবী নিরুপম নাথ। তিনি এক মাসের খাদ্য সামগ্রী তুলে দেওয়ার পাশাপাশি আরও সহযোগিতা করে যাওয়ার আশ্বাস দিয়ে পরিবারের সদস্যদের সান্ত্বনা দিয়েছেন। পরে তিনি জানান, মানুষের সেবা করে যেতেই তার ভালো লাগে, তাই তিনি যেখানেই দুঃখী মানুষের খবর পান সেখানে গিয়েই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। বিগত বন্যার সময়ও তিনি জলে মানুষের পাশে ছিলেন। জলে হাবুডুবু খেলেও সরকারি ত্রাণ সামগ্রী বন্টনে বিলম্ব হয়েছিল। শেষ পর্যন্ত 400-500 মানুষকে নিয়ে কাটিগড়া সার্কেল অফিসে ধর্ণা দিলে প্রশাসনের ঘুম ভাঙে। ধর্নার পরদিন থেকেই সরকারিভাবে ত্রাণ সামগ্রী বিতরণ শুরু হয়। এক প্রশ্নের উত্তরে সমাজসেবী নিরুপম নাথ জানান, মানুষের সেবা করে গেলেও তার রাজনীতিতে আসার কোনো ইচ্ছা আপাতত নেই। অবশ্য বিভিন্ন জায়গায় জনগণ রাজনীতি নিয়ে তাকে প্রশ্ন করে থাকেন। আপাতত তিনি জনসেবা নিয়েই থাকতে চান বলে স্পষ্ট জানিয়েছেন এই সমাজসেবী যুবক নিরুপম নাথ। Bureau report, RTN Barak Live, Katigorah.
দাদা, একটু দাঁড়ান। আপনি কেন কির লাগি আইসলা?
আমরা আইছি, <clears throat> আমরা এখানে আইছি, খবর পাইছি যে আজকে বিগত 4-5 দিন আগে এখানে একটা খুব অসহায় পরিবার, যেখানে কইতে গেলে নুন আনতে পান্তা ভাত। তো খবর পাইছি, খবর পাই আমি নিজে আইসলাম একবার। আজকে আবার আইছি, তারারে একটা যতটুকু আমার তরফ থেকে যতটুকু সাহায্য করতে লাগে, তারা এমন অবস্থা, তারার বড় মানে খাবার পর্যন্ত নাই, এই পর্যায়ে তারার অবস্থা আছে। আনলে খাইতো, আর নতুবা কোনো মানে পর্যায়ে নাই। এই খবরটা শুনিয়ে আমি তারার পাশে যতটুকু পারি সাহায্য করার লাগি আজকে আইছি এবং তারারে আগামী এক মাসের লাগি, এক মাসের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করে দিয়েছি।
না, না, আপনারা যেন সব জায়গা যেন পাওয়া যায়, সবর সাহায্য করা, সবের ডাকার সঙ্গে আইন। আপনারা যে সব জায়গা ডাকার সঙ্গে সব জায়গা পাওয়া যায়। বিগত এক মাস আগেও ফ্লাড হয়েছিল, রিলিফর লাগিয়ে বেজান কষ্ট করছেন, রিলিফ আনছেন না। মানে আপনার যে নিজের ইয়ে যে, এটা মানে কি লেগিয়া?
না, দেখুন, আমি মানুষের সবসময় সাহায্য করার চেষ্টা, খুব সুন্দর প্রশ্ন করছেন আপনি।
আগামীতেও মানুষের সাহায্য করবো। আর এই যে বর্তমানে মানুষ, আপনি কইছেন যে আমি মানুষের পাশে যাই, আমার যখনও আমার কাছে কোনো খবর আয় যে মানুষের মানে বিপদে পড়ছে, মানুষের সাহায্য করতে লাগবো, আমি জানি না ভগবান মানে আমার অত লাগিও ফাটাইছে পৃথিবীত। আমি যতটুকু মানে পারি মানুষের সাহায্য করার চেষ্টা করি। যখন মানুষ বিপদে পড়ে আমার কাছে খবর যদি যায় গিয়া, তো যেভাবে যখন যেভাবে মানুষে পারি আমি সাহায্য করার চেষ্টা করি। এবং আপনি কইছেন কিতা যে বিগত এক মাস আগে রিলিফের কথা, দেখুন আমি এই পর্যায়ে গিয়া মানে যখন দেখছি যে মানুষের ঘরে হাঁটু জল, কোমর জল, এবং এই স্পট থাকিয়া, ঠিক না, এরকম না? স্পট থাকিয়া মানুষ মানে আমি প্রশাসনের লগে যোগাযোগ করছি, অ্যাডমিনিস্ট্রেশনে যোগাযোগ করছি, কোনো প্রশাসন কোনো রেসপন্স দিছে না। ও কইছে না, মানুষটা তোরা পেটো তো অ্যাটলিস্ট খানি দিতে লাগবো এবং গভর্নমেন্ট থেকে রিলিফেরও ব্যবস্থা করা যায়, আমি যতটুকু জানি। ওই গিয়া মানে আস্তা মানে অ্যাডমিনিস্ট্রেশনে যোগাযোগ করছি, কোনো রেসপন্স পাইছি না। সঙ্গে সঙ্গে আমি আমার 400-500 মানুষ লইয়া গিয়া রিলিফ ছুটাইয়া আনছি কইতে গেলে। এটা একদম বাস্তব কথা, আস্তা কাটিগড়া জানে যে এই মানে আমরা এই আন্দোলনের মাধ্যমে এর পরের দিনও রিলিফ আওয়া শুরু হয়েছে। তো এটা হইলো দেখুন, মানুষের পাশে সবসময় গিয়া দাঁড়ানিটা আমার একটা ছোটোবেলা থেকে আমার একটা ইচ্ছা এবং মানুষের পাশে মানুষের ডাকলে মানে মানুষে পায় আমার।
আপনারা যে এরকম যে করটা, আপনি কোনো ভবিষ্যৎ ফিউচারে কোনো প্ল্যান আছেন যে নিজের মাঝে দাঁড়াইতা ইলেকশনও?
না, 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 ইলেকশনে দাঁড়াইবালে দেখুন একটা কথা বলি, ইলেকশনে দাঁড়াইবালে মানুষের আমি সাহায্য করি না, ঠিক না? মানুষের ইলেকশনে দাঁড়াইলে মানুষকে কিন্তু মানুষের সাহায্য করে না।
না, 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 ঠিক না।
আমার একটা ইচ্ছা, আমি যখনও মানুষে ডাকে আমারে, তখনও মানে আশা করি মানুষে পায়, কিতা কইন? রাত্রে আমার 12টার সময় কেউ ডাকলে পায়, 2টার সময় ডাকলে আমার পায়, যদি আমার কাছে ফোন যায় গিয়া। তো আমার সবসময় আমার একটা ইন্টেনশন থাকে মানুষের কীভাবে পাশে দাঁড়ানো যায়, মানুষের সাহায্য করা যায়। এটা হইল আমার একটা মানে একটা মনের সবসময় একটা ভালো একটা ইচ্ছা থাকে যে মানুষের পাশে সবসময় সুখে দুঃখে মানুষের পাশে আমি সবসময় গিয়ে দাঁড়াই, এটা আমার একটা ইচ্ছা। এবং ওই যে আজকে খবরটা পাইছি আমি, আপনারা কই দিকে খবর পাইছেন আমি না আইতাম, আমি তো জানি না আপনারা কই দিকে আপনারা খবর পাইলে আমি আইতাম। কথা হইছে দেখুন, আপনারা ওই যে গত 5-6 দিন আগে এই যে পরিবারটা আইছি, আমার কাছে বিকালবেলা ওই 6:30টার সময় খবর গেছে যে এখানে একটা বাচ্চা মারা গেছে, বয়স বেশি, কত বয়সটা বাচ্চাটা? ও তখন ওখানে 18 বছর হইছে না, হে কাজের সূত্রে মাত্র 22 দিন হইছে বাইরে গেছে, হে ওখানেই মারা গেছে। তো খবরটা শুনছি আমি, শুনিয়া আমি সঙ্গে সঙ্গে আমি আইছি, এদিনও আমি আইছি, আইয়া তারার খবর লইছি এবং আজকে তারার লাগিয়া প্রায় এক মাসের খরচ হইব, এক মাসের <clears throat> এক মাসের খরচ আমি তারা দিয়া গেছি, কারণ এই অবস্থায় বর্তমান পর্যায়ে এই পরিবারটা।
হিসাবে খানি দিয়া গেল।
তো এইভাবে মানুষের পাশে আগামী দিনেও আমি থাকবো। আর যখনও যখন যেভাবে মানুষের সাহায্য করতে লাগে এবং মানুষের পাশে দাঁড়াইতে লাগে, আমি আমার সাধ্য মতো আমি মানুষের পাশে দাঁড়াই।
হ্যাঁ দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ দিয়া দিয়া তাইন আমরা দুঃখের সময় আমরা পাশে দাঁড়াই, তাইন আমরা ধন্যবাদ দিয়া।
হ্যাঁ দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।